স্টুডেন্টস, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য কিন্তু সুখবর চলে আসলো। শুধু পুলিশ কনস্টেবলই বলবো না, এসআই বলো বা অন্যান্য যে কোনো রিক্রুটমেন্ট বলো, তার কিন্তু একটা সুরাহা কিন্তু অলমোস্ট হয়ে গেল এবং তোমরা সামনে মাস থেকে কিন্তু বিভিন্ন পরীক্ষার জন্য রেডি হয়ে যাও। এই কথাটা প্রথমেই শুনে তোমাদের অনেকের মনে শঙ্কা আসতে পারে, স্যার আপনি এই কথাটা কেমন করে বলছেন? দেখো, তোমরা আশা করি অনেকেই বুঝে গেছো, 26-এ আছে ভোট। পিএসসি যে দ্রুতগতিতে সমস্ত নিয়োগগুলো ছাড়তে শুরু করেছে, আরও প্রচুর নিয়োগ এবছর তোমাদের ছাড়বে এবং পেন্ডিং যে সকল পিএসসির বলো বা পিআরবির বলো, অর্থাৎ আমাদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড বলো বা অন্যান্য যে কোনো দপ্তরের যে কোনো পরীক্ষাই বলো, আর পেন্ডিং থাকবে না, ফটাফট হয়ে যাবে। এবং একটা আজব বিষয়, আমাদের OBC র কেসটাও মিটে গেল এবং সবই কিন্তু ধীরে ধীরে কিন্তু সুরাহার পথে চলে যাচ্ছে। তো যাই হোক, সেটা পলিটিক্যাল রিজন যেটাই থাক না কেন, আমাদের যেটা লাভের অঙ্ক হলো আমাদের ফটাফট প্রিপারেশনটা কমপ্লিট করতে হবে। প্রিপারেশন এখনও যারা মনে করছে শেষ মুহূর্তে প্রিপারেশন নেবে, আমাদের ডাব্লিউবি কনস্টেবলের যে সেরা বইটা রয়েছে, অলমোস্ট টপ সেল আমাদের রয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গে, সেটা তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন বা ইয়েতেও পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো আমাদের ডাব্লিউবি কনস্টেবলের যে মক টেস্টের বই রয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ বই যারা বাড়িতে বসে প্রিপারেশন নিচ্ছ দ্রুত নিয়ে নাও। এবং শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আমরা Smartgalaxy coaching centre থেকেও কিন্তু আমরা কোর্স লঞ্চ করে দিয়েছি। অনলাইন অফলাইন দুটো ক্ষেত্রেই আমাদের পসিবল। বা নেক্সট ইয়ারের জন্য যারা প্রিপারেশন নিতে চলেছে, কারণ এই বছর তোমাদের আবারও বলে রাখি, আবারও কিন্তু পুলিশের ভ্যাকান্সি আসতে চলেছে। মানে জাস্ট পরীক্ষাগুলো হবে এবং টানা ভ্যাকান্সি কিন্তু আবারও রিলিজ করা শুরু করে দেবে। তো ওই জন্য একদম দেরি না করে স্টুডেন্টস ফটাফট কিন্তু প্রস্তুতিটা রেডি করে দাও, কেন আবারও কিন্তু ভ্যাকান্সি এক গাদা আসতে চলেছে এবং আবারও কিন্তু নতুন করে পরীক্ষার দেখবে দ্রুততার সঙ্গে সব কিছু কমপ্লিট হবে। আর তোমাদের খালি একটাই কথা বলে রাখি, তোমাদের পুজোর আগে তোমরা কিন্তু ট্রেনিং করতে যাচ্ছ, যারা যারা চাকরি পাচ্ছ পুজোর আগে তোমরা কিন্তু ট্রেনিং করতে যাচ্ছ, সে জবেই পরীক্ষা হোক না কেন আর যেভাবেই হোক না কেন, ঠিক আছে? কারণ এখানে একটা পলিটিক্যাল রিজন প্রত্যেকেই যেন প্রত্যেকের সঙ্গে একটা জড়িত থাকে। তো পলিটিক্যাল রিজন হোক বা যাই হোক না কেন, তোমাদের প্রস্তুতির জন্য কিন্তু বলে রাখি, সেরা প্রস্তুতি কিন্তু অবশ্যই চালিয়ে যেতে হবে। স্মার্ট ওয়েতে তোমাদের মক টেস্ট দেওয়া, স্মার্ট ওয়েতে প্রিপারেশন নেওয়া, কোনটা পড়বো কোনটা ছাড়বো এই জিনিস নিয়ে বুঝে চলা, যেটা আমি বহুকাল আগে থেকে বলে রেখেছি। মাঠের প্রস্তুতির পাশাপাশি কন্টিনিউ করা, যেটা প্রত্যেকটাই আমাদের Smartgalaxy coaching সেন্টারে আবাসিক অনাবাসিক দুটোর মধ্যে দিয়ে কমপ্লিট করানো হয়। সেই প্রস্তুতি যারা আমাদের এখানে নিচ্ছ বা ভবিষ্যতে নেবে বলে মনস্থ করেছো, আমাদের সাথে যোগাযোগ করো। যারা অন্য কোথাও নিচ্ছ বা বাড়িতে বসে নিচ্ছ, যেটাই করো না কেন, প্রস্তুতি কিন্তু তোমাদের স্টুডেন্টস চালিয়ে যেতে হবে, ঠিক আছে? তো একটা খুব সুন্দর একটা আপডেট ছিল আমার কাছে, যেটা আমি তোমাদেরকে প্রোভাইড করে দিলাম। কাট অফ নিয়ে আমি তোমাদের সাথে আসবো, কারণ কাট অফ কিন্তু কিছুটা হলেও কমবে তোমাদের এবছর। হ্যাঁ, কী কারণে কমবে, কেন আমি এই কথা বলতে চলেছি, সেটা নিয়ে তোমাদের সঙ্গে আমি দ্রুততার সাথে যোগাযোগ করছি তোমাদের সাথে। আপাতত এই আপডেটটা ছিল, সেটা আমি দিয়ে রাখলাম। কাট অফের ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে আসছি আমি। ধন্যবাদ।